পটুয়াখালীর মহিপুর প্রেসক্লাব একসময় ছিল সাংবাদিকদের প্রাণচাঞ্চল্য ভরপুর, কিন্তু দীর্ঘদিন ধরে কার্যক্রম স্থবির হয়ে পড়ায় এখন এটি প্রায় অচল অবস্থায়।
যাই জাহিদ রিপন সাহেব সহ, মুরাদ সাহেব সহ আমরা দেখলাম যে আসলে এটা অলিখিত, যে লিখিত এটা করছে সেটা অন্যায়, অবৈধ। হাবিবুল্লাহ খান রাব্বি যে চিঠিটা হাফিজুর রহমান আকাশকে, তিনি হয়েছেন ভারপ্রাপ্ত সভাপতি হাবিবুল্লাহ খান রাব্বি, অথচ তিনি আরেকজনকে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দিয়েছেন।
এই পরিস্থিতি কাটিয়ে উঠতে উদ্যোগ নিয়েছেন মহিপুর প্রেস ক্লাবের সক্রিয় সদস্য মিজানুর রহমান রিপন। তিনি সাংবাদিকদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন। রিপনের মতে, প্রেস ক্লাব শুধু একটি সংগঠন নয়, এটি স্বাধীন সাংবাদিকতার একটি প্ল্যাটফর্ম। এর কার্যক্রম সচল থাকলে স্থানীয় সমস্যা তুলে ধরতে সাংবাদিকরা আরও উৎসাহ ও মনোবল পাবেন। জাতীয়তাবাদী মহিপুর থানা কৃষক দলের সভাপতি মোহাম্মদ ফুরকান বলেন,
মহিপুরে পাঁচই আগস্টের আগে এই প্রেস ক্লাবের কার্যক্রম চলছে। পাঁচই আগস্টের পরে এই প্রেস ক্লাবের কার্যক্রম একেবারেই বন্ধ। যেমন আমি বহুতবার আসছি, আমার এই কৃষক দলের সাংবাদিক সম্মেলন করব, কৃষক দলের লোকজন নিয়ে আস বসবো, কিন্তু আমরা কোনো লোক পাইনি। সাংবাদিক আছে, শুনি আছে, কিন্তু চোখে বাজে না। তারা কোথায় আছে, কিভাবে আছে, কি না আছে, আমাদের কাছে কোনো তথ্য নাই, কোনো খোঁজ খবর আমাদের কাছে নাই।
সংবাদ সম্মেলনের জন্য প্রেস ক্লাবে এলে অনেক সময় কোনো সাংবাদিক পাওয়া যায় না, ফলে স্থানীয় মানুষকে কুয়াকাটা বা কলাপাড়ায় যেতে হচ্ছে। স্থানীয় বাসিন্দা আলম সন্মত জানান, মহিপুর দেশের অন্যতম একটি মৎস্য বন্দর হলেও প্রেস ক্লাব দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় সাধারণ মানুষ নানা সমস্যায় পড়ছেন। তিনি দ্রুত প্রেস ক্লাব সচল করার দাবি জানান।
আশা করি সামনের দিকে আপনারা এই প্রেস ক্লাব রীতিমতো চালু করে আমাদের এই সেবা যাতে করে চালু হয় এবং সেবা থেকে বঞ্চিত না হয়, এই প্রত্যাশা আমরা এই প্রেস ক্লাবের মাধ্যমে প্রত্যাশা করি।
সাংবাদিক মহল আশা করছে, এই উদ্যোগ সফল হলে মহিপুর প্রেস ক্লাব আবারও প্রাণ চাঞ্চল্য ফিরে পাবে।
যারাই প্রেস ক্লাব গঠন করছেন তাদের আবারও কৃতজ্ঞতা জানাই এবং যারা নিয়মিত আসেন না তাদেরকে এই প্রেস ক্লাবে নিয়মিত আসার জন্য খুব আহ্বান জানিয়ে আমি আমার এই আলোচনা বা মতামত শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।